আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার YouTube channel আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার এক ফুফাতো ভাই লালচান ভাই, তো তার প্রজেক্টে আসছি। তিনি কিন্তু এখানে লাল তীরের পার্পল কিং জাতের বেগুন চাষ করেছে, আর তার বেগুনের প্রজেক্টটা ঘুরে দেখার জন্যই আজকে আসা এবং কি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই প্রজেক্টে বর্তমান পরিস্থিতি আর এখানে কীরকম বেগুন ধরে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছের কালার একশো একশো, বেগুন গাছ কিন্তু খুবই সতেজ, ভরপুর ফুল চলে আসছে, ফুল ফলে কিন্তু অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন এক একটা বেগুন গাছে চেহারা কিন্তু খুবই সুন্দর। আর তিনি কিন্তু এখানে প্রচুর পরিশ্রম করে থাকে। যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছিলেন গত বছরের তার শশার প্রজেক্ট এবং কি তার যে প্রজেক্টগুলো সবগুলাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো এবছরও তার প্রজেক্টে আসলাম মাত্র আজকে। আর এ এবছরও তিনি কিন্তু রমজান মাসকে টার্গেট করে শশা চাষ করবেন, বিভিন্ন জাতের সবজি কিন্তু তারা চাষ করে থাকে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি তাদের বেগুনের প্রজেক্ট দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বেগুন কিন্তু তার প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। এখান থেকে কিন্তু তারা বেশ কিছুদিন যাবৎ কিন্তু বেগুন হারভেস্ট করে বিক্রি করা শুরু করে দিয়েছে। এখন কিন্তু বেগুনের বাজার মূল্য ভালো যাচ্ছে। এখন বর্তমানে বেগুনের বাজার আমাদের এদিকে ষোলোশো টাকা মন বিক্রি হচ্ছে। তো এখানে বিশ শতাংশ জায়গায় বেগুন চাষ করেছে লালচান ভাই। আমি আপনাদেরকে একটু ভেতর সাইডটা দেখানোর চেষ্টা করি কীরকম বেগুন তাদের প্রজেক্টে ঝুলে আছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু বেগুন আর বেগুন। আমি মনে হচ্ছে যে বেগুনের একটা বনে চলে আসছি। তো ভেতর সাইডটাতে প্রচুর পরিমাণ বেগুন ধরে আছে তাদের প্রজেক্টে। আসলে বেগুন অবাক করা ফলন হয়েছে তাদের এখানে। দেখতে পাচ্ছেন এক একটা বেগুন গাছে প্রায় পাঁচ থেকে ছয় কেজি করে বেগুন এখন পর্যন্ত ঝুলে আছে। এই যে প্রত্যেকটা বেগুনের সাইজ কালার একশো একশো। আর গাছে কিন্তু যে পরিমাণ বেগুন আছে এতে করে গাছ গাছ গাছগুলা ভেঙে যাওয়ার মতো হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো যদি বড় হয় বেগুন তাহলে আসলে খুবই সুন্দর দেখা যাবে। আর এক একটা গাছেও বাঁশ দিয়ে পেলা দিতে হবে। তো তারা কিন্তু বাঁশের খুঁটি দিয়ে প্রত্যেকটা গাছে দুইটা করে বাঁশের খুঁটি তারা দিয়েছে, এরকম বেগুন কিন্তু ধরেছে। তো সেই কারণে তারা এখানে বাঁশের খুঁটি দিয়ে দিচ্ছে। আর প্রচুর পরিমাণ বেগুন কিন্তু এখানে ধরেছে। আর তাদের বেগুন গাছে কিন্তু বিশেষ করে লক্ষ্য করে দেখলাম কোনো রোগ ব্যাধি নেই, কোনো ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকা নেই বললেই চলে। তো আপনারা যারা বেগুন চাষ করতেছেন তাদের যদি প্রজেক্টে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে, এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু গত বছর বেগুন চাষ করেছিলাম, এবছর বেগুন চাষ করিনি। আমারও বেগুন গাছের সম্বন্ধে কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। আপনাদের যাদের বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য রক্ষা পাচ্ছেন না তাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকব। আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। মাত্র দুই তিনটা কীটনাশক দিলেই কিন্তু বেগুনের প্রজেক্টের বেগুনের যে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা আছে ওইগুলা চলে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লালচাঁদ ভাইয়ের বেগুনের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। অন্য কোনো দিন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লালচাঁদ ভাইয়ের অন্য প্রজেক্টের ভিডিও। তো এই পাশেও কিন্তু তারা করলা চাষ করেছে। এই করলা গাছগুলা কিন্তু শীতে অতটা বাড়ে না, তারপরও তাদের করলা গাছ কিন্তু খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আমি এই প্রজেক্টেরও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। করলা গাছে কিন্তু ফুল ফল চলে আসতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।